গতদিনের ম্যাচটা যে আমরা হারলাম, এই ম্যাচ হারানোর পেছনে আসলে দায়ী কে? কার গাফিলতি বা কার দোষের জন্য আমরা এই ম্যাচটা হারলাম? কাকে দোষ দেব? কে আসলে দায়ী? Mahmudullah রিয়াদ কেন সে আরো জোরে হিট করতে পারলো না? tawhid hridoy একটা বাজে মুহূর্তে আউট হয়ে গিয়েছে, নাকি আম্পায়ার ভুল ডিসিশন দিয়েছে, নাকি ভাগ্য আমাদেরকে হারিয়ে দিয়েছে? আজকেও ভাগ্য আমাদের সাথে থাকলো না। কোনটা? ভাগ্য, তাই না? এইভাবেই যুগ যুগ ধরে আমরা ভাগ্যকেই দোষ দিয়ে যাচ্ছি যে দুর্ভাগ্যবশত আমরা আজকের ম্যাচটা হেরে গেলাম। ভাগ্য আমাদের সাথে ছিল না, তাই আজকের ম্যাচটা আমরা হেরে গেলাম। এইভাবে আর কত ভাই, আর কত এইভাবে মানে আমাদের ভাগ্যের দোষ দিতে হবে? ভাগ্য আমাদের সাথে ছিল না, ভাগ্য দুর্ভাগ্যের কারণে ম্যাচ হেরে গেছি, এভাবে আর কত? আসলেই কি ভাগ্য সাথে ছিল না? একটা জিনিস দেখেন, একটা top order batsman Shanto, Soumya, Liton Kumar Das, Tanzid, even Tanzid Hasan Tamim, কেউই কিন্তু মানে ওদের আর কত সুযোগ দেওয়া হবে? বিশেষ করে লিটন, সৌম্য, নাজমুল হাসান শান্ত, এদের কত সুযোগ দেওয়া হবে আর? এরা কি কিচ্ছু করে দেখাতে পারতেছে? কালকে শান্ত দেখলাম একটা ছয় মারলো, ছয় মেরে কি করলো? মানে কতগুলো বল নষ্ট করে ও শেষমেশ আউটই হয়ে গেল। বল আর রানেও মিলাতে পারে নাই, বল খাইছে যা রান করছে তার থেকে ডাবল। আর লিটনের কথা আর বলার মতো কিছু নাই। লিটন কি করতেছে? ওরে আর কত সুযোগ দিবে? প্রত্যেকটা দিন টপ অর্ডার ব্যাটসম্যান পুরাপুরি ফ্লপ, পুরাপুরি ফ্লপ। একটা দিন কোনো কাজে আসে না ওদের রান বা ওদের কোনো কন্ট্রিবিউশন নাই দলে। প্রতিটা দিন tawhid hridoy আর Mahmudullah খেলা ধরে। প্রত্যেক দিন কি tawhid hridoy আর Mahmudullah খেলা জিতাবে? হ্যাঁ, নাকি জাকের আলী অনিক বা রিশাদ হোসাইন নেমে ছয় বড় বড় ছয় মেরে খেলা জিতাই দিবে? ওরা নতুন প্লেয়ার, এত বড় একটা মঞ্চে কনফিডেন্সের অনেক বড় একটা ব্যাপার আছে। তারপর আবার খেলার এমন একটা ইম্পর্টেন্ট মুহূর্তে নেমে যখন 10 বলে 15 রান লাগে বা 16 রান লাগে, এমন একটা মুহূর্তে একটা আনসেট ব্যাটসম্যান নেমে কখনোই আশা করা যাবে না যে মানে তারা একটা 6 মেরে বা 4 মেরে খেলা জিতে দিবে। রানটা আমাদের আগেই হওয়া দরকার ছিল, রান তো এত কম থাকার কথা ছিল না। লিটন, শান্ত এদের কন্ট্রিবিউশন কি দলে? আর শান্ত কি করতেছে দলে? আমার কথা হলো, শান্তরে কি হিসাবে 3 ফরম্যাটে ক্যাপ্টেন দেওয়া হইলো? ক্যাপ্টেন কোটায় এখন ওরে বাদও দেওয়া যাইতেছে না, এত বাজে খেলার পরেও ক্যাপ্টেন কোটায় দলে টিকে রইছে। শান্তকে যেহেতু আপনারা উঠাবেন না, ক্যাপ্টেন শান্ত ঠিক আছে, কিন্তু সাকিবের কি আসলেই এই দলে এই টি20 বিশ্বকাপে অন্তত কোনো কন্ট্রিবিউশন আছে? ও বল করতে গেলে মাইর খায়, ও ব্যাটিং করতে গেলে মানে ও কিভাবে যে খেলে, মানে ও মনে হয় এই প্রথম ব্যাট নিল হাতে। গতকালকের ম্যাচে যদি সাকিবকে উঠায় শেখ মেহেদিরে নামানো যাইতো, তাহলে কিন্তু শেখ মেহেদি অন্তত দলের জন্য কিছু হইলেও কন্ট্রিবিউশন করতো। আমি মানে মোটামুটি শিওর ও ভালো বল করতো শেখ মেহেদি, যেহেতু বাম হাতি দুইটা ব্যাটসম্যান ছিল, ডেভিড মিলার আর ডিকক। শেখ মেহেদিরে যদি ওপেন করানো যেত তানজিদ হাসান তামিম অথবা শান্তর জায়গায়, শান্ত তো পুরাই ফ্লপ, ওরে দিয়ে ওপেনিং এ নামান, শেষে নামান, মাঝখানে মিডিল অর্ডারে নামান, কোনো লাভ নাই। ও ওই যে ওইটাই করবে, মানে দলের একটা বাজে মুহূর্তে ও আসবে, 15 বলে 5 রানের একটা ইনিংস খেলে আউট হয়ে যাবে, শেষ, খেলা শেষ। এইভাবেই যাচ্ছে, এইভাবেই যাবে ভবিষ্যতেও, যা বুঝতেছি। দলের ভিতরে অনেক প্রবলেম ভাই। এই শান্ত ক্যাপ্টেন, একটা ক্যাপ্টেনকে আমার তো মনে হয় না শান্তর মতো ক্যাপ্টেনের কোনো প্লেয়ার রেসপেক্ট করে বা শান্তর মতো ক্যাপ্টেনের কথা কেউ শুনে, আমার তো এটা মনেই হয় না। ওই হিসাবে তাহলে সাকিবকে ক্যাপ্টেন দেওয়াই ভালো, অথবা Mahmudullah র ক্যাপ্টেন দেন। শান্ত কেন ক্যাপ্টেন? শান্ত কি হিসাবে ক্যাপ্টেন আমারে বুঝান। শান্তর ক্যাপ্টেন হওয়ার কোনো যোগ্যতা আছে? কখনো ছিল? মাঝখানে 4-5টা ম্যাচ ভালো খেললেই কি একটা প্লেয়ার মানে ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা অর্জন করে ফেলে? তাও আবার 3 ফরম্যাটে ক্যাপ্টেন। এইভাবে করতে থাকলে ভাই এই যে এগুলা মানে সারা জীবন এগুলাই বলতে হবে যে ভাগ্য আমাদের আজকে সাথে ছিল না, খেলা হেরে গেছি। ভাগ্য আসলে কোনোদিনও আপনার সাথে থাকবে না ভাগ্য, শান্ত যদি ক্যাপ্টেন থাকে, অথবা মানে এইভাবে যদি মানে এই টপ অর্ডার ব্যাটসম্যানদের এইভাবে বাজে পারফরমেন্স করার পরেও যদি সুযোগ দিতে থাকেন, কখনোই ভাগ্য সায় দিবে না। এখন প্রশ্নবিদ্ধ হয়ে গেছে যে নেদারল্যান্ড আর নেপালের সাথে বাংলাদেশ জিততে পারবে কিনা। যেই পারফরমেন্স ব্যাটিং টপ অর্ডারের মেইনলি যেই পারফরমেন্স, এইভাবে আসলে নেদারল্যান্ডের সাথে তো পাওয়া সম্ভবই না, নেপালের সাথেও পাওয়া সম্ভব না। যাই হোক, দেখা যাক পরবর্তী গেমগুলোয় কি করে। তবে শেখ মাহদির সুযোগ দেওয়া উচিত, এটা আমি বলি, আর সাকিবকে উঠানো উচিত। আর শান্তরে যদি ভাই মানে শান্তরে যদি উঠানো যায় তাহলে শান্তরে অবশ্যই উঠান ভাই, অন্য কাউরে ক্যাপ্টেন দেন, Mahmudullah রে ক্যাপ্টেন দেন, অথবা তাসকিন আহমেদকে ক্যাপ্টেন দেন, একটা কিছু করেন। শান্তরে ডাইরেক্ট উঠানোরও দরকার নাই, শান্তরে দেশে পাঠায় দেন, ও দেশে আসুক, আমেরিকা থাকারও যোগ্যতা নাই ওর কোনো। যাই হোক, আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।